আসসালামু আলাইকুম, visa news 111 সব ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা হয়তো জানেন যে আমি জর্ডান থেকে সরাসরি সম্প্রচার করি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করি, কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদের সাথে শেয়ার করি ইউটিউবের মাধ্যমে। তো অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং তথ্য যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে মেন টপিক হচ্ছে জিয়া ফ্যাশন, জিয়া গার্মেন্টস নিয়ে। জর্ডানের ভিতরে জিয়া গার্মেন্টস হলো ক্লাসিক গ্রুপের একটি অংশ, জিয়া গ্রুপ। এটা ক্লাসিক কোম্পানির মালিকেরই ফ্যাক্টরি, বিভিন্ন নামে চলে। এই জিয়া গ্রুপ ফ্যাক্টরিটা হচ্ছে আপনার আকাবাতে, জর্ডানের আকাবা শহরে। ওটি একটু ওই চট্টগ্রামের মতো একটি শহর, আমাদের বাংলাদেশের ঢাকা চট্টগ্রাম যেমন, এই জর্ডানে আকাবা আর জর্ডানে আম্মান সেম সিস্টেম। তবে যারা জিয়াতে পাশ করবেন, বেশিরভাগই তো মেয়ে নিয়ে আসে, আপনারা জিয়াতে আসলেও সমস্যা নাই। জিয়া ফ্যাক্টরি অনেক ভালো, খাওয়া দাওয়া এবং থাকা, হোস্টেলও অনেক সুন্দর, মেয়েদের হোস্টেল অনেক ভালো আছে। আর পরিবেশটা, ওই জায়গার পরিবেশটা অন্যরকম, একবারে ভিআইপি। জর্ডানের আম্মানের থেকে আপনার আকাবা শহরটা অনেক ভিআইপি। এতে নিয়ে আপনাদের কোনো অসুবিধা হবে না, চলে ফিরে এবং 2 টাকা ইনকাম করে আপনারা মানে একটু আনন্দ ফুর্তিও করতে পারবেন। জায়গাটা অনেক ভালো, সমুদ্র এরিয়া আছে, অনেক সুন্দর একটি জায়গা। আর দ্বিতীয় বিষয় আমি আর একটা বলবো, যারা জিয়াতে পাশ করছেন অবশ্যই মাথায় রাখবেন যে এখানে কিন্তু সেফটি ডিউটি হয়, নাইট এবং ডে, 7 দিন নাইট 7 দিন ডে। ডিউটি সিস্টেমটা হলো এরকমই, 2 সেফটি ডিউটি চলে। ওয়ার্কার অনেক আছে, ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপাল, সব জায়গারই মানুষ আছে ওইখানে ওয়ার্কার। আর ফ্যাক্টরি অনেক বড়, অনেক বড় ফ্যাক্টরি। থাকার পরিবেশটা তো এত সুন্দর, হয়তো আপনারা বুঝতে পারবেন না না আসলে। তবে যদি আসেন, আমি আসার জন্য বলবো যে আসেন, সমস্যা নেই, অনেক ভালো ফ্যাক্টরি এবং বেতনও মোটামুটি খারাপ না। আপনার 35-40-এর মাস বরাবরই আসে টাকা, বাংলাদেশি টাকা। যে বেতনটা আসে সবচেয়ে ভালো বেতনই আসে মনে করি আমি, কারণ এখানে ইনসেফটি পাওয়া যায়, টার্গেট বোনাস পাওয়া যায় একটি। কারণ টার্গেট বোনাসটা হলো আপনার বেতনের একটি অংশ। আপনার টার্গেট দিতে পারলে আপনার টার্গেট বোনাসটিও দিয়ে দেয়, যে কারণে হয়তো আপনাদের বেতনের সংখ্যাটা একটু বাড়ে। তো যাক, আমি দোয়া করি আপনারা যারা আসার জন্য অতি আগ্রহ নিয়ে আসেন, এখন যে কোনো একটা ফ্যাক্টরিতে আসার জন্য অনেক ঘোরাঘুরি করতেছেন, ওই ফ্যাক্টরিতেই যাব, কথার মানে যে আপনি তুস্কাতে আসবেন, কিন্তু তুস্কাতে চান্স পাচ্ছেন না। আপনি জিয়াতে আসেন, ক্লাসিকে আসেন, সিডনিতে আসেন, এলিগেন্ট আছে, অনেক ফ্যাক্টরি আছে। আপনার যে কোনো একটা ফ্যাক্টরিতে আগে আসেন, আসে 3টা বছর থেকে যান, তারপর সব কিছু আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে কোন ফ্যাক্টরি ভালো, কোন ফ্যাক্টরি খারাপ। কারণ জর্ডানের ভিতরে বেতন নিয়ে কোনো হেরফের নাই, বেতনটা 100-র 100, যেদিন ডেট থাকে সেদিনই বেতন দেয়, বেতন কোনো কম দেওয়া হয় না।
জর্ডানে এই জিনিসটা অনেক খুব ভালো লাগে আমার, যে বেতন নিয়ে তারা কখনো ছলকাচুরি করে না, গভর্নমেন্ট অনুযায়ী বেতনটা আপনাদের হাতে দিয়ে দেয়। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে জিয়া বিষয় নিয়ে বা জর্ডানের যে কোনো গার্মেন্টস বিষয় নিয়ে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি হয়তো ভিডিও তৈরি করে দিব, না হয় আমি কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। কারণ হয়তো আমি কাজে ব্যস্ত থাকি, যে কারণে সবসময় আমি ভিডিও বানাতে পারি না। আমি যেটুকু সময় পাই এর ভিতরে আমি ভিডিও আপলোড করি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো সমস্ত পুরাভাবে দেখবেন। আসসালামু আলাইকুম।